আজকে এই সভায় মানে বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। বছরের প্রায় অনেক সময়ে আমরা এখানে নানা দিবস উদযাপন করি, মহাপুরুষদের স্মরণ করি। ঠিক তেমনি আজকে ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের স্মরণীয় এবং খুবই প্রাণের প্রিয় একজন মানুষ, মহাপুরুষ, তিনি হচ্ছেন বিদ্যাসাগর। আজকে আঠেরোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলায় তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ভগবতী দেবী। বিদ্যাসাগর মহাশয় ছোটবেলায় থেকে অত্যন্ত দারিদ্রতার সাথে বড় হয়েছিলেন। তার বাবাও ছিল খুব গরিব, অর্থনৈতিক অবস্থা তাদের খুবই খারাপ ছিল। সেই অবস্থায় বিদ্যাসাগর মহাশয়কে এই ছোটবেলা থেকে অতিরিক্ত দারিদ্রতার সাথে সংগ্রাম করে তাকে লেখাপড়া শিখতে হয়েছিল। তোমরা আমরা ভাবতেই পারবো না যে এই উনি এত কষ্টের মধ্যে কি করে এত বড় একজন পণ্ডিত ব্যক্তি হয়েছিলেন। আমরা এখন তো একটু কষ্ট হলেই আমরা সহ্য করতে পারি না, গরম হলে দেখছো আমরা কি কষ্ট, আমরা সহ্য করতে পারছি না যে এত গরমে কি করে থাকবো। আর তখন উনি এত কষ্ট করে পড়াশোনা করেছেন, লাইট ছিল না, তাদের কোনো আলোর ব্যবস্থা ছিল না, কিন্তু তাকে ছোটবেলায় সেই রাস্তার আলোতে, লাইটের আলোতে ঘোড়ার বালু, সেই অবস্থায় তাকে বই নিয়ে বসে পড়তে হয়েছে। আর তোমরা এখন দেখো কত কি পাচ্ছ, কত এক হিসাবে সেই সময় থেকে আর আমরা বা আমাদের সব বাচ্চা বাচ্চারা অনেক দিক দিয়ে অনেক কিছু পাচ্ছে, কিন্তু কোন জিনিসটা নেই, মনোযোগ নেই, পড়াশোনার প্রতি যে একটা তীব্র আকর্ষণ, সেই জিনিসটা কম। কিন্তু ওনার কি করে লেখাপড়া শেখা যায়, কি করে বেশি বেশি জ্ঞান অর্জন করা যায়, এটা ছিল বিদ্যাসাগরের মধ্যে। অনেক কষ্ট করে লেখাপড়া করতে হয়েছে। তোমাদের তো এখন কত কিছু হাতে হাতে দিতে হয়, মশলা কাটতে হয়েছে পাটাতে, এখন তো সবাই গুঁড়া গুঁড়া মশলা, তাই না? তখন কিন্তু বাটতে হইতো। সে বিদ্যাসাগর মহাশয় ছোটবেলা তোমাদের মতো থাকতে পাটাতে মশলা বেটেছে, বাজার করেছে, বাসন ধুয়েছে, এত কষ্ট করে তারপরে উনি উনি স্কুলে যেতেন, লেখাপড়া করতেন। তাহলে কত মনোযোগ থাকলে পরে এত প্রতিকূলতার মধ্যে, আর্থিক কষ্টের মধ্যে একজন মানুষ এত মহান হতে পারে, পণ্ডিত ব্যক্তি হতে পারে। তাই বিদ্যাসাগর সম্পর্কে এখানে অনেকেই সবাই সবাই আমরা মোটামুটি জানি ওনার জীবন সম্পর্কে, তোমরাও অনেক জানো, বড় হলে আরো জানবে বিশদে। তোমরা বিদ্যাসাগর মহাশয়ের জীবনী জানতে পারবে। মাস্টারমশাইরা আছেন, ম্যাডামরা আছেন, তারাও অনেক কিছু বলবেন, তাই আমি বেশি কিছু বলবো না। বিদ্যাসাগর মহাশয়ের জীবনী তোমরা অনুসরণ করবে, সেই মতো তোমরা যদি জীবনে এগোতে পারো তাহলে তোমরাও একদিন সত্যিকারের সার্থক মানুষ হতে পারবে। এই উদযাপন করার পিছনে একটা উদ্দেশ্য আছে, আছে না? খালি কি আমরা ফুল দিলাম, তারা কি করে বড় হয়েছে, তারা কত সংগ্রাম করেছে, সেই জিনিসগুলোকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা যাতে তাদের মতো লড়াই সংগ্রাম করে আমাদের জীবনটাকে সুপ্রতিষ্ঠিত করতে পারি, সেই দিকে আমাদের দৃষ্টি দিতে হবে। সেই জন্য আমাদের বেশি বেশি করে মহাপুরুষের জীবনী পড়তে হবে, জানতে হবে, তাহলেই তাদেরকে স্মরণ করা আমাদের সার্থক হবে। সব শেষে আমি আর বেশি বলবো না, বা নাচ গান করবে। সবাইকে আমার আমার মানে শ্রদ্ধার প্রিয় শিক্ষকগণ এবং ম্যাডামদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে, তোমাদেরকেও ভালোবাসা আদর জানিয়ে আমি আমার ক্ষুদ্র ভাষণটা এখানে শেষ করলাম।
সবাই হাততালি দাও।